And $21 million for voter turnout in India. What do we need to spend 21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government because
ये family खुले तौर पर भारत में राजनीति को प्रभावित करने के लिए विदेशी शक्तियों को दखल देने के लिए उकसाते हैं। ये लोग कैसे गुप्त रूप से भारत को पसंद न करने वाले विदेशी डिप्लोमेट के साथ सीक्रेटली मिलते हैं। ये ऐसे काम करते हैं जिससे बार बार भारत की संप्रभुता का अपमान होता है।
भाई कहां है आपके डोभाल साहब, कहां है आपकी आईबी, कहां है आपकी रॉ? ये तो विश्व गुरु हैं। हो आपके देश में 21 मिलियन डॉलर आया तो ये तो आपके चेहरे पे तमाचा है। क्यों आने दिया आपने? ये पैसा बांग्लादेश गया, ये 21 मिलियन डॉलर यूएस एड का बांग्लादेश के एनजीओस को गया। अब वो क्यों गया वो बांग्लादेश जाने और यूएस एड जाने।
সত্যিই কি লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদির পরিবর্তে অন্য কাউকে জেতানোর জন্য আমেরিকান এজেন্সি ভারতে ২১ মিলিয়ন মার্কিন ডলার অর্থ সরবরাহ করেছিল? এরকমই একটি ইঙ্গিত গত ১৯শে ফেব্রুয়ারি তারিখে মিয়ামিতে ভাষণ দেওয়ার সময় মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। শুধু তাই নয়, গত ১৬ই ফেব্রুয়ারি তারিখে এলন মাস্কের দপ্তর Department of Government Efficiency DOGE social media এক্সে একটি পোস্ট করেছিল, যেখানে বাইডেন সরকারের জমানায় ইউএসএইড এর মাধ্যমে কোন কোন দেশে কত পরিমাণ অর্থ পাঠানো হয়েছে তার একটি তালিকা দেওয়া হয়েছিল। সেই তালিকার মাঝামাঝি একটি জায়গায় ভারতেরও নাম উল্লেখিত হয়েছে, যেখানে বলা হচ্ছে ভারতে ভোটার টার্নআউটের জন্য, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়ায় আরও বেশি সংখ্যক ভোটার যাতে অংশগ্রহণ করেন তার জন্য ইউএসএইড এর মাধ্যমে ২১ মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা হয়েছিল। এলন মাস্কের ডিপার্টমেন্টের করা এই পোস্টকে ঘিরে ভারতে কেন্দ্রের সরকারে থাকা রাজনৈতিক দল বিজেপি এবং প্রধান বিরোধী দল কংগ্রেসের মধ্যে শুরু হয়ে গিয়েছে জোর বিতর্ক। বিজেপির বেশ কয়েকজন মন্ত্রী এবং সাংসদ কংগ্রেসের ওপর আমেরিকান এজেন্সি ইউএসএইড এর দেওয়া এই ২১ মিলিয়ন মার্কিন ডলার নিয়ে বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং দেশ বিরোধী কাজে যুক্ত থাকার অভিযোগ করেন। এর পরিপ্রেক্ষিতে কংগ্রেস দাবি করে ইউএসএইড এর থেকে সবচেয়ে বেশি লাভবান হয়েছে নরেন্দ্র মোদীর সরকার। সেই সাথে কংগ্রেস এও দাবি করে ইউএসএইড এর মাধ্যমে কবে কার কাছে কত টাকা এসেছে তা নিয়ে সরকার যেন শ্বেতপত্র প্রকাশ করে।
দুপক্ষের মধ্যে এরকমই রাজনৈতিক দড়ি টানাটানি চলছিলই যখন একটি রিপোর্ট সামনে আসে। The Indian এক্সপ্রেসের করা এই রিপোর্টে ইউএস ফেডারেল স্পেন্ডিং এর ডাটাবেসের তথ্য তুলে ধরে বলা হয় যে এই ২১ মিলিয়ন মার্কিন ডলার ভারতে দেওয়া হয়নি, তা বরাদ্দ হয়েছিল বাংলাদেশের জন্য, যার মধ্যে ১৩.৪ মিলিয়ন মার্কিন ডলার ইতিমধ্যেই সেখানে খরচও হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি এই ২১ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের জন্যই বরাদ্দ হয়ে থাকে, তাহলে এলন মাস্কের দপ্তর ডজ এবং খোদ মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কেন এই ২১ মিলিয়ন অর্থ ভারতে দেওয়া হয়েছে বলে দাবি করছেন? কি বলছে the Indian এক্সপ্রেসের ইনভেস্টিগেটিভ রিপোর্ট? আর মাস্কের দপ্তর ডজের প্রকাশিত তথ্যের সত্যতা সম্পর্কে খোদ আমেরিকারই একটি সংবাদপত্র the Washington পোস্টের প্রকাশিত প্রতিবেদনেই বা কি বলা হয়েছে, এ সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight. ইউএসএইড, যার ফুল ফর্ম হচ্ছে United States Agency for International Development, বিশ্বের অনুন্নত দেশগুলিতে ফরেন এড এবং ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির কার্যকালে ১৯৬১ সালে এই ইউএসএইড নামক এজেন্সিটির গঠন করা হয়। এর গঠনের পেছনে মূল উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের ইনফ্লুয়েন্সকে কাউন্টার করা এবং বিভিন্ন অনুন্নত আর উন্নয়নশীল দেশগুলিতে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টে সাহায্যের মাধ্যমে আমেরিকার সফট পাওয়ার আর ইনফ্লুয়েন্স বাড়ানো। এই সংস্থা আমেরিকার সেক্রেটারি অফ স্টেটের অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোলের আন্ডারে রয়েছে। কিছুদিন আগে পর্যন্ত বিশ্বের ১০০টিরও বেশি দেশে এদের কাজকর্ম চলছিল। তবে ২০২৫-এর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণের মাত্র কয়েকদিন পরেই তাঁর অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এই এজেন্সিটির কাজকর্ম প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। অবশ্য ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই নির্বাচনী প্রচারের সময় থেকেই অভিযোগ করছিলেন যে আমেরিকার আয়করদাতাদের অর্থ এড বা সাহায্যের নামে বিভিন্ন অনাবশ্যক কাজের জন্য ব্যয়িত হচ্ছে। তিনি রাষ্ট্রপতি হলে এই সব অনাবশ্যক খরচ খরচা বন্ধ করবেন আর সেই অর্থ তিনি মার্কিন নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কাজে ব্যয় করবেন। সেই মতো শপথ গ্রহণের পরেই তিনি একটি নতুন দপ্তরের গঠন করেন, যার নাম ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সংক্ষেপে ডজ, যাদের কাজই হলো অপ্রয়োজনীয় সরকারি ব্যয় বন্ধ করা। এই দপ্তরের সর্বেসর্বা হলেন টেসলা, স্পেসএক্স এর মতো টেক জায়ান্টগুলির প্রধান এলন মাস্ক, যিনি রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সিনিয়র অ্যাডভাইজারও বটে।
মাস্ক এবং তার টিমের পরামর্শ মতোই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিছু ক্রিটিক্যাল ফুড প্রোগ্রাম এবং ইসরায়েল আর ইজিপ্টকে দেওয়া মিলিটারি এড বাদে বাকি সমস্ত এড প্রোগ্রাম ফ্রিজ করে দেয়। ইলন মাস্কের বক্তব্য ছিল, মার্কিন সরকার ইউএস এডের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ বেহিসাবি খরচ করছে, এতে এবার রাশ টানার সময় এসেছে। এরপর ডজের নির্দেশ মতো ইউএস এড এজেন্সির প্রায় সমস্ত কর্মকর্তা আর কর্মীদের ম্যান্ডেটরি অ্যাডমিনিস্ট্রেটিভ লিভে পাঠিয়ে দেওয়া হয়। প্রায় 800টি অ্যাওয়ার্ড, গ্র্যান্ট এবং কন্ট্রাক্টস, যেগুলির মাধ্যমে ইউএস এড এজেন্সি বিভিন্ন দেশে অর্থ সাহায্য পাঠাতো, সেগুলির ভবিষ্যৎ নিয়ে, অর্থাৎ সেগুলি চালু রাখা হবে কি বন্ধ হবে তা নিয়ে বিচার বিবেচনা করা হচ্ছে, যার মধ্যে অন্ততপক্ষে 230টি অ্যাওয়ার্ড ইতিমধ্যেই ক্যান্সেলও করে দেওয়া হয়েছে। আরও খবর যে ডজ এই এজেন্সিতে কর্মরত প্রায় 14,000 কর্মীর মধ্যে মাত্র 294 জন কর্মীকে কাজে বহাল রেখে বাকিদের ছাঁটাই করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সূত্রেই গত 16ই ফেব্রুয়ারি তারিখে ডজ অর্থাৎ ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির পক্ষ থেকে একটি তালিকা প্রকাশ করে বলা হয়, মার্কিন করদাতাদের দেওয়া অর্থ এভাবে এভাবে খরচ হওয়ার কথা ছিল, যেগুলিকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর এই তালিকাকে ঘিরেই ভারতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, কারণ এই তালিকার মাঝামাঝি একটি স্থানে ভারতের নাম উল্লেখিত রয়েছে, যেখানে বলা হচ্ছে ইউএসএইড এর মাধ্যমে 486 মিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে Consortium for Election and Political Process Strengthening, সংক্ষেপে CEPPS নামক সংস্থাকে, যার মধ্যে 22 মিলিয়ন মার্কিন ডলার গেছে মলডোভাতে ইনক্লুসিভ অ্যান্ড পার্টিসিপেটরি পলিটিক্যাল প্রসেসের জন্য, আর 21 মিলিয়ন মার্কিন ডলার এসেছে ভারতে ভোটার টার্নআউটের জন্য। অর্থাৎ ইলন মাস্কের দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী ভারতে নির্বাচন প্রক্রিয়ায় আরও বেশি সংখ্যক মানুষের অংশগ্রহণ বাড়ানোর জন্য ভোটার টার্নআউটের জন্য এই 21 মিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য দেওয়া হচ্ছিল। যে CEPPS নামক সংস্থার মাধ্যমে এই 21 মিলিয়ন মার্কিন ডলার ভারতে পাঠানো হচ্ছিল বলে ডজের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সেটি নন প্রফিট কয়েকটি অর্গানাইজেশনের একটি মিলিত প্ল্যাটফর্ম, যাদের কাজ পুরো বিশ্বে নির্বাচনী এবং রাজনৈতিক প্রক্রিয়াগুলির বিকাশে সাহায্যের মাধ্যমে গণতান্ত্রিক ক্রিয়াকলাপ আর গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলিকে মজবুত করা, অর্থাৎ এক কথায় ডেমোক্রেসিকে আরও ইনক্লুসিভ করা। ডজের রিপোর্ট অনুযায়ী 21 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 182 কোটি টাকা CEPPS এর মাধ্যমে বরাদ্দ করা হয়েছিল ভারতের জন্য, যা বর্তমানে ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
ডজের এই পোস্টকে ঘিরেই ভারতে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তর্ক বিতর্ক। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সোশ্যাল মিডিয়া এক্সে পরপর বেশ কয়েকটি পোস্ট করেন, যেখানে 2014 সালের পূর্বে কেন্দ্রে ক্ষমতাসীন ইউপিএ গভর্নমেন্টের ওপর অভিযোগ করা হয় যে কংগ্রেস পরিচালিত ইউপিএ সরকার সিস্টেমেটিকভাবে ভারতের বিভিন্ন ইনস্টিটিউশনগুলিতে সেই সব বিদেশি শক্তির অনুপ্রবেশে সহায়তা করেছিল, যারা ভারতের ন্যাশনাল ইন্টারেস্টের পরিপন্থী, যারা সুযোগ পেলেই ভারতকে দুর্বল করে দিতে চায়। এ নিয়ে একাংশের মিডিয়া একটি এমওইউর উল্লেখ করতে শুরু করে, যেটি 2012 সালে ইউপিএ সরকারের আমলে সিইপিপিএস এবং ভারতের নির্বাচন কমিশনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। 2012 সালে সেই এমওইউর সাথে এই 21 মিলিয়ন মার্কিন ডলার ইউএসএইডকে সংযুক্ত করে বর্তমান কেন্দ্রে ক্ষমতাসীন দল বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে, বিরোধী দল কংগ্রেস ভারতের স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়াতে ভারত বিরোধী শক্তিগুলির হস্তক্ষেপে সাহায্য করছে। তবে এই বিষয়টি নিয়ে যখন জোরদার বিতর্ক শুরু হয়, তখন প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার SY Qureshi, যার আমলেই সেই এমওইউ স্বাক্ষরিত হয়েছিল, তিনি এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি স্টেটমেন্ট দেন। তিনি বলেন, মিডিয়ার একাংশ যেভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথে একটি মার্কিন এজেন্সির এমওইউ স্বাক্ষর হওয়ার ব্যাপারটির সাথে কয়েক মিলিয়ন ডলারের ফান্ডিংয়ের বিষয়টি জুড়ে দিচ্ছে, তার মধ্যে ছিটে ফোটাও সত্যতা নেই। তিনি বলেন, এটা সত্যি যে 2012 সালে তিনি যখন চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তখন International Foundation for Electoral Systems IFES এর সাথে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটি এমওইউ স্বাক্ষর করেছিল, যেরকমটা আরও কয়েকটি ইলেকশন ম্যানেজমেন্ট এজেন্সির সাথেও করেছিল। তবে এই এমওইউ স্বাক্ষরিত হয়েছিল কেবলমাত্র নির্বাচন প্রক্রিয়া নিয়ে বিভিন্ন দেশের ইলেকশন কন্ডাক্টিং বডিগুলিকে ট্রেনিং দেওয়ার জন্য, এতে কোনো প্রকার ফান্ডিং দেওয়ার ব্যাপারই ছিল না। এ তো গেল প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনারের বক্তব্য। তবে বিতর্ক আরও জোরদার হয়ে ওঠে যখন গত 19শে ফেব্রুয়ারি তারিখে ডোনাল্ড ট্রাম্প মিয়ামিতে একটি বক্তব্য রাখার সময় ইউএসএইড এর মাধ্যমে ভারতে 21 মিলিয়ন মার্কিন ডলার দেওয়ার ব্যাপারটিকে আরও একবার তুলে ধরেন। ট্রাম্প বলেন, আমরা ভারতে এত পরিমাণ অর্থ কেন দিচ্ছি? ভোটার টার্নআউট বাড়ানোর জন্য। হয়তো তারা, অর্থাৎ পূর্ববর্তী বাইডেন সরকার, ভারতে অন্য কাউকে নির্বাচিত করতে চাইছিলেন। ট্রাম্পের এহেন বক্তব্যের পর রাজনৈতিক তরজা আরও জোরদার হয়ে ওঠে। বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য তৎক্ষণাৎ টুইট করে বলেন, মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের দাবি অনুযায়ী আমেরিকা থেকে ভারতে বিপুল পরিমাণ অর্থ পাঠানো হয়েছিল যাতে ভারতের নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করা যায়। ট্রাম্পের এই দাবি প্রধানমন্ত্রী মোদিরই সেই বক্তব্যকেই সমর্থন করে যা 2024-এর ভোট প্রচারের সময় তিনি বলেছিলেন যে তার ক্ষমতায় আসা আটকাতে বিদেশি শক্তি চেষ্টা চালাচ্ছে। এটা অমিত মালব্যর বক্তব্য।
এ বাদে বিজেপির আরও বেশ কয়েকজন নেতাও এ ধরনেরই বক্তব্য রাখতে থাকেন। অপরদিকে কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন মন্ত্রী জয়রাম রমেশ বিজেপির এ ধরনের অভিযোগকে সম্পূর্ণরূপে খণ্ডন করে ইউএসএইডের কাছ থেকে সরকারি এবং বেসরকারি সংস্থাগুলি কে কবে কত পরিমাণ অর্থ সাহায্য পেয়েছে সরকারের কাছে সে সংক্রান্ত শ্বেতপত্র প্রকাশের দাবি করেন। সেই সাথে কংগ্রেসের তরফ থেকে এও বলা হয় যে ইউএসএইড এজেন্সি, যাকে এখন নেতিবাচক দৃষ্টিতে দেখা হচ্ছে, সেই এজেন্সির সাথে বিজেপির মন্ত্রী এবং সাংসদদের যথেষ্ট যোগাযোগ রয়েছে। বিজেপি সাংসদ এবং প্রাক্তন মন্ত্রী স্মৃতি ইরানি ভারতে ইউএসএইড এজেন্সির গুডউইল অ্যাম্বাসেডর ছিলেন। 2022 সালে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ইউএসএইড এজেন্সির অ্যাডমিনিস্ট্রেটর সামান্থা পাওয়ারের সাথে সাক্ষাৎ করে ফুড, এনার্জি এবং ঋণ সংক্রান্ত সমস্যা সহ আরও নানা বিষয় নিয়ে আর সেই সাথে ইন্ডিয়া ইউএস পার্টনারশিপ নিয়েও আলোচনা করেন। এই ব্যাপারটি ডক্টর এস জয়শঙ্কর নিজেই তার সোশ্যাল মিডিয়া পোস্টে দিয়েছিলেন। এরপর গত বছর অর্থাৎ 2024 সালে তৎকালীন রেলমন্ত্রী পীযূষ গোয়েলের স্বাক্ষরিত একটি এমওইউর ব্যাপারটিও সামনে আসে, যেখানে ভারত সরকারের ক্যাবিনেট ইউএসএইড এজেন্সির সাথে ওই এমওইউ স্বাক্ষর করার ব্যাপারে মঞ্জুরি দিয়েছিল ভারতীয় রেলওয়ের নেট জিরো কার্বন এমিশন লক্ষ্যমাত্রা পূরণে সাহায্য করার জন্য। এই সমস্ত কিছুর উল্লেখ করে কংগ্রেসও বিজেপির বিরুদ্ধে পাল্টা প্রশ্ন তুলেছে। এখন ইউএসএইডের মাধ্যমে ভারতে ফান্ডিং এর ব্যাপারে জড়িত থাকার বিষয়ে এক ব্যক্তির উপরেও অভিযোগ উঠছে। তার নাম বীণা রেড্ডি। বিশিষ্ট আইনজীবী এবং প্রাক্তন বিজেপি সাংসদ মহেশ জেঠমালানি বলেন, মার্কিন সরকার ফান্ডিং নিয়ে যে ধরনের দাবি করছে তার সাথে সাথে এসবের সঙ্গে বীণা রেড্ডির কি যোগাযোগ রয়েছে সে নিয়েও তদন্ত হওয়া উচিত। এ প্রসঙ্গে বলি যে আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটি এবং শিকাগো ইউনিভার্সিটির স্টুডেন্ট বীণা রেড্ডি আমেরিকার বিদেশ মন্ত্রকে কর্মরত ছিলেন। এরপর তিনি ইউএসএইডের হয়ে পাকিস্তান, হাইতি এবং কম্বোডিয়া সহ আরও বেশ কয়েকটি দেশে কাজ করেন। 2021 সালে তিনি ইউএসএইডের ইন্ডিয়া মিশনের ডিরেক্টর হিসেবে নিযুক্ত হন আর ভারতে আসেন। 2024-এর জুলাই মাস পর্যন্ত তিনি ভারতেই কর্মরত ছিলেন। তাঁর কার্যকালে ইউএসএইডের মাধ্যমে ভারতে ফান্ডিং বাড়ে। ইন্ডিয়া টুডের রিপোর্ট অনুযায়ী 2021 থেকে 2024 পর্যন্ত প্রায় 650 মিলিয়ন মার্কিন ডলারের অর্থ সাহায্য এসেছে ভারতে। সেই রিপোর্টে আরও বলা হয়েছে যে 2001 থেকে 2024-এর মধ্যে মোট 2.9 বিলিয়ন মার্কিন ডলারের ইউএস ফান্ডিং এসেছে ভারতে, অর্থাৎ মোট ফান্ডিংয়ের এক চতুর্থাংশই এসেছে বীণা রেড্ডির কার্যকালে। আর 2014 থেকে 2024-এর মধ্যে অর্থাৎ নরেন্দ্র মোদীর কার্যকালে ফান্ডিং এসেছে 1.3 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ মোট ফান্ডিংয়ের 44.4%।
অপরদিকে 2004 থেকে 2013-র মধ্যে ইউপিএ সরকারের আমলে ফান্ডিং এসেছে 1.2 বিলিয়ন মার্কিন ডলারের। অর্থাৎ দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর আমলেই দৃশ্যত মার্কিন এড বেশি এসেছে। কিন্তু বিজেপি অভিযোগ করছে যে বিনা রেড্ডির মাধ্যমেই ইউএস এডের 21 মিলিয়ন মার্কিন ডলার ভারতে এসেছে, যা দিয়ে ভারত বিরোধী শক্তি দেশকে অস্থির করার কাজ করেছে। কিন্তু গত 21শে ফেব্রুয়ারি তারিখে সংবাদ সংস্থা the Indian express এ সংক্রান্ত একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট প্রকাশ করে, যার মাধ্যমে সম্পূর্ণ আলাদা একটি বিষয় উঠে আসে। জার্নালিস্ট জয় মজুমদারের লেখা সেই রিপোর্টে বলা হয়, 2022 সালে ইউএস এডের মাধ্যমে 21 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা তো হয়েছিল, তবে তা ভারতের জন্য নয়, বরং তা বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশের জন্য। এই প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জানুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল তার পূর্বে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ বাড়ানোর জন্য এই 21 মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে 13.4 মিলিয়ন মার্কিন ডলার খরচ করা হয়েছিল। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে the Indian express এই সব তথ্য পেল কোথা থেকে? আসলে মার্কিন সরকার তাদের যাবতীয় খরচের হিসাবপত্র ইউএস ফেডারেল স্পেন্ডিং এর ওয়েবসাইটে প্রকাশ করে থাকে। যে কেউ সেই ওয়েবসাইটে গিয়ে সে সমস্ত কিছু দেখতে পারে। সেই ওয়েবসাইটেই সার্চে ইউএস এড ফিল্টার ইউজ করলে ইউএস এডের মাধ্যমে কোন দেশে কত অর্থ দেওয়া হয়েছে তার সম্পূর্ণ বিবরণ পাওয়া যায়। এবার সিইপিপিএস এর মাধ্যমে ইউএস এড যে 21 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছিল, স্বাভাবিকভাবেই সে সংক্রান্ত সম্পূর্ণ তথ্য এই ওয়েবসাইটে থাকার কথা। The Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী সিইপিপিএস মারফত 21 মিলিয়ন মার্কিন ডলার স্পেন্ডিং এর বিষয়টি সার্চ করতেই 2022 সালের একটি প্রজেক্টের উল্লেখ পাওয়া যায়, যার নাম আমার ভোট আমার। এটি বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত একটি প্রকল্প, ভারতের নয়। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্টে এই গ্রান্টের ফেডারেল অ্যাওয়ার্ড আইডেন্টিফিকেশন নাম্বারও উল্লেখ করা হয়েছে। ইউএস এড বাংলাদেশের এই প্রকল্প, যার নাম আমার ভোট আমার, এটি চালু হয় 2022 সালের জুলাই মাসে। তবে নভেম্বরেই এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হয় ইউএস এড নাগরিক প্রোগ্রাম। এই প্রোগ্রাম এবং 21 মিলিয়ন মার্কিন ডলারের ফান্ডিং নিয়ে ইউএস এড ঢাকার political process adviser Luben Masum social media লিঙ্কডইনে একটি পোস্ট করেছিলেন, যখন 2024 সালের ডিসেম্বরে তিনি মার্কিন সফরে গিয়েছিলেন। ইউএস ফেডারেল স্পেন্ডিং এর রেকর্ড অনুযায়ী 2022-এর জুলাই থেকে 2024-এর অক্টোবরের মধ্যে এই 21 মিলিয়ন মার্কিন ডলার 6 ভাগে ভাগ করে সিইপিপিএস এর 3টি মেম্বার অর্গানাইজেশনকে দেওয়া হয়েছিল। ইউএস এড প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সংস্থার সাথে মিলে বাংলাদেশের সাধারণ জনগণ, বিশেষত ঢাকা ইউনিভার্সিটি সহ আরও বেশ কয়েকটি ইউনিভার্সিটির স্টুডেন্টদের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতি যেমন নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ বিষয়ে সচেতনতা বৃদ্ধি সংক্রান্ত নানা কার্যক্রম চালানো হয়েছিল।
এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এলন মাস্কের দপ্তর ডজের প্রকাশ করা তালিকা অনুযায়ী ভারতের পরেই বাংলাদেশের নাম রয়েছে, যেখানে বলা হচ্ছে 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে দেওয়া হয়েছে সেখানকার পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করার জন্য। এবার ফিরে আসি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ইউএস ফেডারেল স্পেন্ডিং এর ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী 2008 সালের পর থেকে সিইপিপিএস এর কোনো ফান্ডিং ভারতে আসেনি। The Indian এক্সপ্রেসের এই প্রতিবেদন প্রকাশ হওয়ার পরই দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বিজেপির তরফ থেকে তোলা যাবতীয় অভিযোগের কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়। কংগ্রেস নেতা পবন খেরা এই প্রতিবেদন দেখিয়ে বিজেপি আরএসএস এর প্রতি কটাক্ষ করেন, পাশাপাশি নরেন্দ্র মোদী সহ ভারতের ইন্টেলিজেন্স বিভাগের দক্ষতার ওপর প্রশ্নও তোলেন। তিনি বলেন, বিজেপির দাবি অনুযায়ী আমেরিকা থেকে 25 মিলিয়ন মার্কিন ডলার ভারতে ঢুকে গেল, অথচ ভারতের ইন্টেলিজেন্স বিভাগ বা ভারতের প্রধানমন্ত্রী কিছুই জানতে পারলেন না। বিভিন্ন বিজেপি নেতা কংগ্রেসের ওপর মিথ্যা অ্যালিগেশন লাগাতে শুরু করলেন। এরপর জানা গেল যে ওই অর্থ ভারতে নয়, বাংলাদেশে গিয়েছে। তবে এসবের পরেও এই 21 মিলিয়ন ইউএস এড নিয়ে বিজেপি আর কংগ্রেসের মধ্যে রাজনৈতিক বিতর্ক থামছে না। দুপক্ষই সোশ্যাল মিডিয়াতে নিজ নিজ বক্তব্য পোস্ট করে যাচ্ছে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও এ নিয়ে বক্তব্য প্রকাশ করা হয়েছে। গত শুক্রবার অর্থাৎ 21শে ফেব্রুয়ারি তারিখে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিক সম্মেলন করে বলেন, ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে বিদেশি হস্তক্ষেপের যে তথ্য আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে পাওয়া যাচ্ছে তা যথেষ্ট উদ্বেগজনক। এর ওপর সংশ্লিষ্ট দপ্তর এবং সংশ্লিষ্ট এজেন্সিগুলি নিশ্চিতভাবে নজর রাখছে। এসবের মধ্যে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আরেকটি ভাষণে পুনরায় ভারতে 21 মিলিয়ন মার্কিন ডলারের এড দেওয়ার বিষয়টি তোলেন। কি বলেছেন তিনি দেখুন।
And $21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving 21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
এ নিয়ে পুনরায় আসরে নেমে পড়েছে কংগ্রেস। কংগ্রেস নেতা পবন খেরা পুনরায় সাংবাদিক সম্মেলন করে বলেন, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নিজেই বলছেন যে 21 মিলিয়ন মার্কিন ডলারের এড দেওয়া হয়েছে আমার বন্ধু নরেন্দ্র মোদীকে। এ নিয়ে বিজেপি কি জবাব দেবে? অপরদিকে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও বক্তব্য রেখেছেন। বিদেশ মন্ত্রকের আগেকার বক্তব্যেরই পুনরাবৃত্তি করে তিনি বলেন, এ ব্যাপারটি যথেষ্ট উদ্বেগজনক আর ভারতের সরকার হিসেবে আমরা এদিকে নজর রাখছি। সেই সাথে তিনি আরও বলেন, ইউএসএইড এজেন্সিকে বিশ্বাস করে এখানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু আমেরিকা থেকেই বলা হচ্ছে যে এই এজেন্সির মাধ্যমে এমন কিছু কাজ করা হয়েছে যাতে বিশ্বাস ভঙ্গ হতে পারে। যদি এরকম কিছু খুঁজে পাওয়া যায় তাহলে দেশের জানা উচিত যে কারা এর সাথে জড়িত রয়েছে।
সব মিলিয়ে এখনও এই ২১ মিলিয়ন মার্কিন ডলার ইউএস এড নিয়ে ভারতের প্রধান দুটি রাজনৈতিক দল বিজেপি আর কংগ্রেসের মধ্যে জোরদার রাজনৈতিক তরজা চলছে। এবার আপনাদের মনে হতে পারে যে ইলন মাস্কের দপ্তর ডজ এবং খোদ মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যেখানে বলছেন যে এই ২১ মিলিয়ন মার্কিন ডলার ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য ভারতে পাঠানো হয়েছিল, সেখানে আমেরিকান সরকারের যাবতীয় খরচ খরচার হিসেব রাখা ইউএস ফেডারেল স্পেন্ডিং এর রেকর্ড কেন উল্টো কথা বলছে? তাহলে কোনটা সঠিক? ট্রাম্প এবং মাস্কের দপ্তর ডজের দেওয়া তথ্য অনুযায়ী ২১ মিলিয়ন মার্কিন ডলার ভারতে এসেছিল, নাকি the Indian এক্সপ্রেসের ফাইন্ডিংস অনুযায়ী ওই ২১ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে গিয়েছিল? অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে শনিবার অর্থাৎ ২২শে ফেব্রুয়ারি তারিখে আমেরিকারই একটি সংবাদপত্র the Washington post এই পুরো বিষয় নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে ওয়াশিংটন পোস্ট মাস্কের দপ্তর ডজের দেওয়া তথ্যকে সরাসরিভাবে ভুল তথ্য বলে উল্লেখ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, এলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি অন্য দেশকে দেওয়া অনুদানের সঙ্গে ভারতকে গুলিয়ে ফেলেছে। ওয়াশিংটন পোস্ট পরিষ্কারভাবে জানিয়েছে যে ওই ২১ মিলিয়ন মার্কিন ডলার যা নিয়ে ভারতে এত বিতর্কের সৃষ্টি হয়েছে তা আসলে বাংলাদেশে গিয়েছে। ফলে the Indian এক্সপ্রেসে প্রকাশিত রিপোর্টকে কার্যত সমর্থনই জানিয়েছে মার্কিন সংবাদপত্র the Washington post. রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্প ওই ২১ মিলিয়ন মার্কিন ডলারের সাথে বারবার ভারতের নাম টানছেন, কারণ তাকে সেই তথ্য সরবরাহ করেছে মাস্কের দপ্তর ডজ, আর ডজের সদস্যরা বাংলাদেশের সাথে ভারতের নাম গুলিয়ে ফেলেছে, কারণ ইতিপূর্বে ইউএস এড এজেন্সির প্রায় সমস্ত অফিসিয়ালকে হয় বরখাস্ত করা হয়েছে নতুবা জোর করে অ্যাডমিনিস্ট্রেটিভ লিভে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর ডজের বেশিরভাগ সদস্যই অত্যন্ত অল্প বয়সী আর অনভিজ্ঞ, ফলে তাদের মাধ্যমে এই ভুল হয়ে গিয়েছে। যাই হোক, এ নিয়ে আগামী দিনে নিশ্চয়ই আরও তথ্য জানা যাবে। আশা করি তখন সবকিছু আরও পরিষ্কার হয়ে যাবে। এ নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।